এই জায়গাটার নাম কি মেসমশাই?
এটা পূর্ব অমরাবতী।
পূর্ব অমরাবতী। আপনার নাম কি?
ঋষিকেশ পাত্র।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পূর্ব অমরাবতী ঋষিকেশ পাত্র, ওনার বাড়িতে একটা স্নেক আটকে আছে সম্ভবত জালে। এখনও ঠিকঠাক করে দেখিনি, দেখে নি তারপরে কী সব বুঝতে পারবো। তো আমাকে খবর দিয়েছিল মূলত কী নাম?
পৃথ্বীশ মণ্ডল।
পৃথ্বীশ মণ্ডল, পৃথ্বীশ ভাই আমাকে খবর দিয়েছিল, তো ডাকে এসেছি। তো আগে স্নেকটাকে দেখিনি কী সব আছে, বেশি কথা না বলে তারপরে বিষয়টা বলছি।
এ বাবা, ঢুকে যাচ্ছে। জাল আছে বলে এতক্ষণ যেতে পারিনি, আর নাহলে মাল ঢুকে আছে।
ও এবারে সাপের ফটোটা তুলে নি।
মোবাইলে তোলা।
বাবা গো,
তো ভয় নেই, আমার হাতে তো রয়েছে।
আচ্ছা ঠিক আছে, লও। মাল ঢুকিয়ে যাবে।
ঢুকবে না দাদা, কোথাও ঢুকতে পারবে না।
সাপ ধরে না। অরূপ দা, এখন কাটনি, থলি আইসনি তো।
কাটনি কাটনি কাটনি।
কি কি
কাটনি, ছিটকে বাড়িয়ে যাবে।
অরূপ দা, থলি আইসু।
মানে কিছু থলি আসবে না, ওরা কোথাও আসবে না, ওরা আসবে তাই।
তুমি হাতে ধরবে? তুমি হাতে ধরে যাবো তো থলিটা লাও।
হ্যাঁ, কিছু লাগবে না,
এ বাবা গো, এ তো সর্বনাশ করার লোক আছে।
তোমার তো কিসে নেবো?
দেখছি আমি।
ডিপার্টমেন্টে সে একটা যন্ত্রটা লাইলে মুখটা ধরে নিত, সেটাও নিয়ে আসে।
ইস,
ও মুখটাও জড়িয়েছে মনে হয়।
মুখ জড়েনি, সাতটা মুখ ঘুরিয়ে দেবে।
আস্তে আস্তে, তুই ইয়ে করবি না, আমি দেখে নিচ্ছি বাকিটা।
আরে দা, ফানা তুলছে।
আস্তে আস্তে ভাই, আসিস না, চলো ওদিকে সর, ওদিকে সর।
ওই এদিকে আয়।
এই ডাকছে তো। বাবা বাবা, আমি নেই।
ওই তো সাথে সাথে মুখে দিকে লক্ষ্য রাখ। হাত ফাত দিয়ে ধরে তো না ধরলে আমার নিজেরই ভয় লাগে।
আস্তে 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 আস্তে। ভিডিও কল করুন, অসুবিধা নেই, আওয়াজ করবেন না।
সাবধানে এই ন্যাসটাকে একটু ধরে ধরে রাখতে হবে।
দাঁড়া, কাট কাট, ফোনটা কাট, আমি করছি।
সমানে পায়খানা করে এদিকে বেরিয়ে যাবো।
ওরকম হাতে লে পারবি।
হৃষিকেশ পাত্র, পূর্ব অমরাবতী, ফ্রেজারগঞ্জ। এখান থেকে এইমাত্র একটা snakerescue করলাম। তো এটা হচ্ছে একটা কেউটে সাপ রয়েছে, অবশ্যই বিষধর। আর সাপকেও মারবেন না, কারণ এই সাপের বিষ থেকে খুব জীবনদায়ী ওষুধ তৈরি হয়, যেগুলো আমাদের মানব জীবনের প্রতিনিয়ত প্রয়োজন। আর সাপে কামড়ালে যে অ্যান্টিভেনামটা দেওয়া হয়, সেই অ্যান্টিভেনামটা ওই সাপের বিষ থেকেই আসে। তাই নিচে সচেতন হন, সাপকে বাঁচান, আপনিও বাঁচুন। আর সাপে যদি কাউকে কাটে, ভুল করেও আপনারা ওঝা বৈদ্য গুণীদের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। আপনারা অবশ্যই সরকারি হসপিটালে যান, সেখানে গেলে আপনারা অচিরেই সুস্থ হয়ে উঠবেন। অযথা ঝুঁকি নিয়ে জীবনহানি ঘটাবেন না।
না রে,
তেজি হটি।
আস্তে আস্তে আওয়াজ করে, জোরে আওয়াজ করে।
কেউটে সাপ রয়েছে, জালে এত সময় জড়িয়েছিল, সে কারণে একটু দুর্বল হয়ে আছে।
এই দেখ, ওই তো খাট, ওই তো খাটে দেখতে পাওনি?
ও ঠিক খাইলে রে,
ওই তো জল খাট।
খাটে।
ও ঠিক খাইলে জিভ বাড়াবে না।
তোমানে যাওনি কাছের দিকে, তোমানে যাওনি?
খালি মাসুরি রে।
নড়লে মুশকিল, আপনারা নড়ছেন কেন?
বাচ্চাটা বলে আসে না, বাচ্চাটা এদিকে আসে না।
হ্যাঁ, তোমানে লড়ানি যাই করে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাও, সে জল খাও।
লড়া দেখলেই তো ও তো দেখতে পাইনি কেন, আওয়াজ শুনে এসে
হাতি এইখানে দেখতে পাওয়া যায়, সে ছুটি আছে।
ওই তো জল খাটে দেখতে পাওনি মানে অসময় তো দেখতে পাবো।
দাঁড়া দাঁড়া,
আর জল খাবো।
না
কথা
বাবুটাকে।
ধন্যবাদ সবাইকে এতটা সময় টাইম দিয়ে স্নেকটিকে রেস্কিউ করতে আমায় সাহায্য করলেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।